আমাদের চোখের সামনে এখানে শামীম ওসমান তার সন্তান সহ এখানে তারা পিস্তল পিস্তল উঁচিয়ে এখান থেকে তারা দুই নম্বর গেটের দিকে গেল। কাকতালীয়ভাবে দেখলাম তার কিছুক্ষণ আগে একটা বাহিনী আওয়ামী লীগ অফিসে আগুন দিয়ে এবং পাশে বঙ্গবন্ধুর যে ভাস্কর্য ছিল সেটা ভেঙে চুরমার করে চলে গেছে। ওরা যখন এটা করে চলে গেছে, তারপর ওই বাহিনী গিয়ে ওটা দখল করে নিল এবং এই দখল করে নিয়ে তারা গুলি করতে করতে সামনে অগ্রসর হয় এবং তাদের একটি অংশ সেখানকার গুলিতে এই রিয়া গ্রুপ নিহত হয়। তারপরে তারা আরেকটি অংশ গিয়ে সিটি কর্পোরেশন আগুন লাগিয়ে দিল। আমাদের এখানে উপস্থিত যে খেলাঘরের যে সঞ্চালক, এই যে ফুয়াদ মহসিন, তার অগ্রজ ফারুক মহসিন, আমাদের আমার স্নেহপ্রতিম। এখানে তখন প্রতিদ্বন্দ্বী কেউ ছিল না, আওয়ামী লীগ ছিল না, সাংস্কৃতিক জোট ছিল না, সেখানে কোনো সিটি কর্পোরেশনের লোক ছিল না, সেখানে কোনো মঞ্চের লোক ছিল না। সমস্ত আক্রোশটা গিয়ে পড়েছে তাদের উপর, যে নির্মমভাবে তাদের উপর আক্রমণ করেছে। তখন যদি তাদের না দেখা যেত, আজকে এখানে দাঁড়িয়ে আছে তাদের বিশ্বাস করা যায় না। কাজে এইভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে আজকে তারা উন্মাদের মতো তাদের উপর আক্রমণ করল। কাজে এইরা এখন নয় শুধু, এখানে দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। তারা ত্বকীকে হত্যা করেছে, চঞ্চল গুলি সহ অনেককে হত্যা করেছে। আমরা বারে বারে প্রতিবাদ করেছি, এই প্রতিবাদটা কোনো এটা কর্ণপাত করলে তখন তদানীন্তন সরকার। আজকে এই কর্ণপাত না করার যে পরিণাম, বিচারহীনতার যে পরিণাম, সেই পরিণামে আজকে দেশ থেকে পালাতে হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের দেশ ভাগের পরে আজ পর্যন্ত বহু সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু কোনো সরকার কোনো সরকারের প্রধানকে দেশ ছেড়ে পালাতে হয়নি। এটাই হচ্ছে দুর্ভাগ্য, দুর্ভাগ্য ইতিহাস।